আজকের আমি আপনাদের জন্য মাছের এক সম্পূর্ণ ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো প্রায়শই মাছের ঝাল, ঝোল, কোরমা, পাতুরি খেয়েই থাকেন, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। এটা খুব ইজিলি অল্প সময় তৈরি হয়ে যায়, আর আমি হলফ করে বলতে পারি একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব অল্প সময় অল্প উপকরণে ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। চলুন দেখিনি এই রেসিপিটি বানাবো কি করে। এটি বানানোর জন্য আমি প্রথমে মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে খুব ভালোভাবে নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে এবার দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। নুন, হলুদ ও লঙ্কা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। খুব সুন্দরভাবে প্রতিটা মাছকে খুব ভালোভাবে কোট করব, খুব ভালোভাবে ম্যারিনেট করব। মাছগুলোকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড হলে তার সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, খুব ভালোভাবে কোট করে নিয়েছি বা দশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা মশলা তৈরি করব। তার জন্য তার জন্য মিক্সি ব্লেন্ডারে এক চামচ সর্ষে, এক চামচ জিরে, এক চামচ ধনে, কয়েকটা মরিচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কয়েক টুকরো কাজু আর কিছুটা পরিমাণে ধনে পাতা। দিয়ে প্রথমে এই শুকনো উপকরণগুলোকে একবার ব্লেন্ড করে নেব। শুকনো উপকরণগুলোকে এইরকম হালকা ব্লেন্ড করে নিয়েছি। এবার এতে কিছুটা পরিমাণে জল দেব। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। গ্যাসে আমি কড়া নিয়েছি, এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এতে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে মাছের অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। সেই সমস্ত মাছের রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা অবশ্যই একবার এই নতুনত্ব ধরনের রুই মাছের রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা খুব অল্প সময় ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। দেখুন, আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এইভাবে আমি সবগুলো মাছকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে প্রতিটা মাছকে আমি তুলে সাইডে রেখে দেবো। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। তাতে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরে ও গোটা মশলা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। এর থেকে সুন্দর অ্যারোমা আসলে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা পিঙ্কিশ হতে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েও রসুন বাটাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ও আদা ও রসুনকে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এই সময় এতে আমি টমেটো পেস্ট অ্যাড করে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে টমেটো পেস্টটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই সময় এতে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে এটাকে আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি দু মিনিট। এবার এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়েও এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন, আমি সমস্ত মশলা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা আমি এতে অ্যাড করে দেবো। মশলার পেস্টটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দু তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট খুব সুন্দরভাবে লো ফ্লেমে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। দু তিন মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো। আমি এখানে মশলার বাটি ধোয়া জল দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে। দেখুন, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আপনারা লক্ষ্য করুন, তেল ছাড়তে অলরেডি শুরু করেছে। এটাকে আমি আরও এক দু মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নিয়ে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা খুব বেশি গ্রেভি হয় না, তাই আমি পরিমাণ মতন অল্প করে জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি খাবেন সে অনুপাতে জল দেবেন। জল দিয়ে জলটাকে সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। গ্রেভিটা যখন খুব সুন্দরভাবে ফুটে যাবে তখন আমি এতে এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলোকে এই রকমভাবে দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট মাছটা ফুটে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও আমি মাছটাকে ফুটিয়ে নেব। দেখুন, গ্রেভিটা কত সুন্দর এসছে, কত সুন্দর গাঢ় হয়েছে আর কত সুন্দর তেল ছেড়েছে। উল্টে দিয়ে অপর পাশটাকেও দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট পরে এতে আমি অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে ধনে পাতাটাকে এর সাথে একটুখানি নেড়ে চেড়ে দেবো।
আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি আর খেতে হয় দুর্দান্ত। এটা দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এই সময় এতে আমি একটা কি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আরও এক থেকে দু মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, আমি কাঁচা লঙ্কা দিয়ে এক দু মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে এটাকে দু মিনিট ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের রুই মাছের এই রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করুন, খেতে অসম্ভব সুন্দর টেস্টি হয়। বাড়িতে গেস্ট আসলে আপনারা এই নতুনত্ব রেসিপিটা করে খাওয়াতে পারেন। আমি হলফ করে বলতে পারি সকলে আপনার প্রশংসা করবেই করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।